This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গাড়ি সমেত পুকুরে পড়ে মৃত্যু স্ত্রীর, বেঁচে যান স্বামী। কিন্তু দুর্ঘটনা নাকি পরিকল্পিত খুন, তা নিয়ে তীব্র চাঞ্চল্য মেমারিতে। শুক্রবার গভীর রাতে পুকুর থেকে উদ্ধার হয় মৃত আসমা তারা খাতুনের দেহ। পরিবারের অভিযোগ, স্বামীর পরকীয়া সম্পর্কের জেরেই খুন করা হয়েছে তাকে। পুলিশ স্বামীকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
পূর্ব বর্ধমান জেলার মেমারিতে শুক্রবার গভীর রাতে শঙ্করপুর কালনা রোডের ধারে পদ্মপুকুরে বছর পঁয়ত্রিশের আসমাতারা খাতুন নামে এক মহিলার দেহ উদ্ধার করা হয়েছে। তাকে মেমারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গেছে, বর্ধমান থেকে হাটবাক্সা গ্রামের দম্পতি ডাক্তার দেখিয়ে চার চাকা গাড়িতে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি সমেত পুকুরে পড়ে যান দম্পতি। স্বামী মুকুল শেখ ওরফে মফিজুল শেখ পুকুর থেকে উঠে বেঁচে গেলেও স্ত্রীকে বাঁচাতে পারেননি। কিন্তু নিহত আসমা তারা খাতুনের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, স্বামীর পরকীয়া সম্পর্কে জেনে যাওয়ায় পরিকল্পিতভাবে খুন করা হয়েছে আসমা তারাকে। মেমারি থানার পুলিশ স্বামীকে আটক করেছে এবং ঘটনার তদন্তের আশ্বাস দিয়েছে। উল্লেখ্য, নিহতের একটি কন্যা সন্তানও রয়েছে।
কি হয়েছে?
আমার মেয়েকে দেবযানীর কাছে নিয়ে গিয়েছিল ডাক্তারখানায়।
দেবযানী মানে ডাক্তার? আচ্ছা, দিয়ে
আমি ফোন করলু, আমায় ফোন করলো, বললো আশাকে ডাক্তার বাড়ি নিয়ে এসছে। আমি বলছি এখন ডাক্তার পাবে?
কে নিয়ে গিয়েছিল ডাক্তার বাড়ি?
ওর স্বামীটাই নিয়ে গেলো, আমার জামাই নিয়ে গেলো মুকুল।
কি নাম? আচ্ছা, দিয়ে
তো যে যখন ডাক্তারখানা থেকে ঘুরে চলে এসছে, মেমারিতে আছে, তখন ফোন করলু, বললে মা আমরা মেমারিতে আছি।
আচ্ছা,
তারপরে এই তো এখানে এসেই হয়ে গেছে, জানি না।
হুম
আমাকে আমার ভাসুরপো ফোন করেছে যে কোথা গেছো? আমি বলছি হ্যাঁ। বলছে দেখো ওদের কি হয়ে গেছে গো।
হুম।
আর পারছি না।